তো মিষ্টি দি কি হচ্ছে?
মিষ্টি দিয়ে আজকে চুষি পিঠে কাটছে। আমি আর আমার দিদি চুষি পিঠে কাটছি।
মাসির জায়গায় দিদি হয়ে গেল।
আমার দিদি এই যে লম্বা লম্বা করে লিচি বানিয়ে দিচ্ছে আর আমি এই যে চুষিগুলোকে কাটছি।
ভালো আছো? কালকে।
দেখো তোমার মিষ্টি দিয়ে কিন্তু শুধু রান্না করতে পারে না। মানে অনেকে বলে রান্না করতে পারে, মুখটা চালায়।
তাই এক বলছিল।
তো শুধু মুখটা চালায় না, চুষিও পিঠে কাটতে পারি, আবার এদিকে সাচের পিঠেও হবে। তো অনেকগুলো কাটা হয়ে গেছে।
তো অনেকগুলো তো কাটা হয়ে গেছে দেখছি।
আর বসে বসে এগুলো কাটলাম কারণ আজকে আমি কাজে যাইনি। আজকে আমি ছুটি করেছি, তো তার জন্য এই পিঠেগুলো খাওয়া হবে। সবাই মিলে খাব, আমার বড়দি আছে, দিদির মেয়েরাও সবাই ওখানে আছে, ওরা কাজ করছে, তাই আজকে আমি বাড়িতে বসে এগুলো করছি। আর সব থেকে বড় কথা, আমার মেজদি বাড়ি এসছে, ও তো এখানে থাকে না, তো হ্যাঁ এটা আমার মেজদি।
ও আচ্ছা এটা তোমার মেজদি?
আমরা তিন বোন, এক ভাই, তা ভাইকেও দেখেছ দিদিকেও দেখেছ, মিষ্টি দিদিকে সবাই চেনো। তো মেজদিকে কেউ কিন্তু দেখেনি, এখনও পর্যন্ত ভিডিও হওয়ার পরে মেজদিকে কেউ দেখেনি। তো এই যে মেজদিকে দেখিয়ে দাও। আমার মেজদি ছিল বলে মানে সেই আগ্রহতেই ওটা হয়ে গেল, মানে একা একা ভালো লাগে না।
হাই।
দেখতেই পাচ্ছ দুই বোনে এখন বসে গেছে এটা করতে। এটা কি আজকে শুধু দুধের মধ্যে রান্না হবে? রান্নাটা যদি পারি যতটা সম্ভব দেখাতে পারলে দেখাবো।
রান্নাটা কে করবে?
রান্নাটা তুই করবি না, এক হাত তো আমার দিদি ভাঙা, মানে কি যে কি করবে জানি না, তা আমি করব, অসুবিধা নেই। আর ছাঁচের পিঠে করবো এখন, আবার দুই রকমের পিঠে হবে।
ছাঁচের পেটে কি ছাঁচের পিঠে কি দুধে ভিজানো হবে?
না, ওটাকে গুড় দিয়েই খাব, মানে অরিজিনাল খেজুরের গুড়, গুড় আছে না, ঝুলা গুড়, ওটা দিয়ে আজকে কাঁচপোড়াগুলো খাব, দুধে ভিজাবো অন্যদিন।
খেজুরের ঝোলা।
আর দেখো ছাদের পরে আছি, আমার বাবার বাড়ির ছাদে অনেক রকম ফুল গাছ লেগে লাগিয়েছে, তার মধ্যে সব থেকে বড় কথা স্ট্রবেরি হয়েছে। ওখানে অবশ্য দেখা যাবে না, ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো।
ও স্ট্রবেরি দেখাবো তাই?
হ্যাঁ দেখিয়ে দাও, এটা আনন্দের ব্যাপার যে লাগিয়েছি দেখো।
স্ট্রবেরি এই গাছগুলোও তো আছে।
হুম এইদিকেও আছে, এই যে সুন্দর এখানে একটা আছে, এই যে বাচ্চা কাচ্চা লাগিয়েছে, বাবা এনেছে।
এটা ভালো লাল হয়েছে।
হ্যাঁ এটা এটা খাওয়ার মতন হয়ে গেছে, এটা মিষ্টি দিদির পেট, এটা মিষ্টি দিদির পেটে চলে যাবে, মিষ্টি দিদির পেটে পাচার হয়ে যাবে ওটা, কার যে পেটে যাবে ঠিক জানো।
এটা কালকে তুলবো এটা আমার জন্য।
এ বলছে, দিদি বলছে দিদির পেটে যাবে, আমি বলছি আমার পেটে যাবে, কার পেটে যাবে?
না না দেবযানী রিয়া বলেছে এটা মাসির জন্য মেজো মাসির জন্য তার মানে আমার জন্য।
ঠিক আছে আমি তাহলে কাঁচাটা পেটে পাচার করে দেবো আগের থেকে।
এ আবার সবেদা গাছে সবেদা হয়েছে।
হ্যাঁ সবেদা গাছে সবেদা হয়েছে।
সবেদা গাছে তিনখানা সবেদা হয়েছে দেখ। ওই গাছে নতুন ফুল ফুটেছে অনেকটা কি সুন্দর লাগছে ওইগুলো ওই ওই ফুলগুলো।